বেজার হয়ে যাবে, ঠিক কিনা বলেন? শয়তান কি হবে? বেজার হবে। বলেন তো, আমরা কি শয়তানকে খুশি করতে চাই না আল্লাহকে খুশি করতে চাই? আমরা মহান আল্লাহকে সৃষ্টি করতে খুশি করতে চাই, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছে। কেন সৃষ্টি করেছে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি রব্বুল আলামিন আমার গোলামের জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ পাকের গোলাম আমরা হতে চাই কি চাই না? আল্লাহর গোলাম যদি হতে হয়, ইসলামের প্রথমত পাঁচটি বেনা আমাদেরকে মানতে হবে। কয়টি বেনা বলেন? ইসলামের মূলত পাঁচটি বেনা। এক নম্বর হলো কালিমা। এক নম্বরে কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে হলো কালিমা, এক নম্বরে হলো ঈমান, দ্বিতীয় নম্বর হলো নামাজ। কি কি কি? কালিমার পরে হলো নামাজ। যারা আল্লাহকে এক একাত্মবাদের ঘোষণা দেয় এবং তাওহীদ রিসালাতের ঘোষণা দেয়, আমার মদিনার কামলিওয়ালার প্রেমের মালা যারা গলায় পড়েছে, ওই ওই সমস্ত আল্লাহর গোলামদের প্রথম কাজ হবে নামাজ। কি কি কি? নামাজ। বলেন, বেনামাজি কোনো দিন জান্নাত পাবে না। বলেন, বেনামাজি কোনো দিন জান্নাত পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইসলামের পাঁচটি ব্যানার প্রথম হলো তোমার ঈমান। ঈমান যদি তোমার থাকে তাহলে তোমার উপরে নামাজ হলো ফরজ, নামাজ পড়তে হবে। যেই নামাজের কথা আল্লাহ রব্বুল আলামিন ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের ভিতরে আল্লাহ পাক বিরাশি জায়গায় উল্লেখ করেছে, ওয়াকিমুস সালাহ, বান্দা তুমি নামাজ কায়েম করো। এই নামাজ সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা দেয়। সবাই পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, নিশ্চয় তোমার নামাজ, তুমি যে সেজদা করলা, রুকু করলা, তুমি যে নামাজ পড়লা, এই নামাজটা কার জন্যে? লিল্লাহি রব্বুল আলামিন, শুধুমাত্র আমি আল্লাহর জন্য। জোর বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো কি? ঈমান। দ্বিতীয় নম্বরে নামাজ, তৃতীয় নম্বরে হলো কি? রোজা। তৃতীয় নম্বরে কি? রোজা। চতুর্থ নম্বর হলো হজ। আল্লাহু আকবার বলবেন না?
চতুর্থ নম্বরে কি? চতুর্থ নম্বরে হজ। হজ কি জিনিস আমার ভাইরা, আমার বাবাজিরা? এই পবিত্র জিলহজের চাঁদ চলছে। গতকাল যে আরাফার দিন গেল, এই আল্লাহর নবী বলে, তোমরা যখন হজ করতে আসবা, ওকুফে আরাফা যখন করবা, তোমরা যখন আরাফায় যাইবা, নিঃসন্দেহে জেনে রাখো, মায়ের পেট থেকে একটা সন্তান যেমনিভাবে নিষ্পাপ নিষ্কলঙ্ক দুনিয়াতে এসে যায়, তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আরাফাত ময়দান হাজির হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে নিষ্পাপ শিশু মাসুম বাচ্চার মতো আল্লাহ বানায়া দিবে। এই জন্য আমার ভাইয়েরা, আমার দেশে দেখা যায় যাকাত দেয় কিন্তু হজ করে না, আছে না নাই? কিন্তু হজের কথা আগে না জাকাতের কথা আগে? আগে হলো হজের কথা। যখন আপনার সমর্থ হয়েছে আপনি হজ করেন, মক্কা শরীফ হজ করিয়া আপনি যদি মদিনাতুল মুনাওয়ারায় যেতে পারেন, মদিনা শরীফে আল্লাহর হাবিব ঘুমায় আছে। আল্লাহর হাবিব বলে, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি হজ করলো এবং আমি নবীর রওজা জিয়ারত করতে আসলো, আমি নবীর রওজা পাক জিয়ারত করলো, তার জন্য কাল কিয়ামতের ময়দানে আমি নবীজি সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। হলো দেখা যায় আমার ভাইরা, আমার বাবাজিরা, চতুর্থ নম্বর হলো হজ। হজ কি জিনিস জানেননি? যাদের সামর্থ্য আছে তাদের উপর হজ করা হলো ফরজ। হজ করা কি ফরজ? এবং হজের তিনটি ফরজের মধ্যে কয়টি ফরজ? তিনটি ফরজের মধ্যে একটি ফরজ হলো ইয়াউমুল আরাফা, উকুফে আরাফা করা, আরাফার দিনে আরাফার ময়দানে হাজির হওয়া। গতকালকে লক্ষ লক্ষ হাজিরা আরাফার ময়দানকে মুখরিত করে ফেলেছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাদের সকলকে উকুফে আরাফা করা তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে হজ করা তৌফিক দান করেন। বলেন তো তৌফিক কার কাছে? ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, ভালো করে খেয়াল করো, তোমার আর আমার কোনো ক্ষমতা নাই, সকল ক্ষমতা আমার আল্লাহর। যার কেহ নাই তার আছে আমার আল্লাহ। কে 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 চিৎকার মেরে বলেন তো, যার কেউ নাই তার আছে কে? ওই আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি, সাহায্য চাচ্ছি। আল্লাহ, এই জিলহজের নয় তারিখে তোমার কাছে ফরিয়াদ জানাই, আগামী বছর আমি ইকবাল হোসেন জেহাদি বেঁচে থাকবো জানি না, তোমার কাছে তৌফিক ভিক্ষা চাই। তুমি যদি আমার হয়ে যাও, আমি যদি তোমার হতে পারি, আমার আর কোনো দুঃখ নাই। আল্লাহ আমার রব, রবে আমার সব। বলেন আল্লাহ আমার রব, ও রবে আমার সব। মালিক রে ও মালিক, দুনিয়া তার তুমি সৃষ্টি করছো, আবার দুনিয়াটা তুমি ধ্বংস করবা, এই দুনিয়ার থেকে সবাই চলে যাবে। আল্লাহ দুনিয়ার সবাই ভুলে গেলেও তুমি আমাদেরকে ভুইল না। সকলে বলেন আমিন। আমার ভাইরা মনে রাখবেন, যাদের উপরে সমর্থ আছে তারা হজ করা ফরজ। পাঁচ নম্বরে হলো যাকাত। পাঁচ নম্বরে কি? যাকাত। এই যাকাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বহুভাবে ঘোষণা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে দুইটা জিনিসের বিনিময় আমার জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস? কয়টা জিনিস? দুইটা জিনিস। আর অন্য আয়াতে আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও ঈমানদার, এমন একটা ব্যবসা আমি তোমার সাথে করতে চাই, যেই ব্যবসার খাতিলে, যেই ব্যবসার মাধ্যমে, যেই ব্যবসার উসিলায় আমি রব্বুল আলামিন কঠিন আযাব থেকে তোমারে বাঁচাইয়া তোমারে জান্নাতি বানাইয়া দিব। আল্লাহু আকবার বলে। কয়টা জিনিসের উসিলায়? দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহ ব্যবসা করতে চায়। এক নম্বরে জান চায়, আরেক নম্বরে হলো মাল। এক নম্বরে জান, দ্বিতীয় নম্বরে মাল। কি? এক নম্বর বলেন, এক নম্বরে কি? দ্বিতীয় নম্বরে মাল। আমরা তো সদা সর্বদা জান দেওয়া মানি। আল্লাহ পাক বলে, ও আমার বান্দা, তোমার জান, তোমার হায়াত, তোমার মৌত লিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহর জন্য হবে। তুমি যদি বেঁচে থাকো তাও আমার জন্য রেডি থাকো। আমার হুকুম আহকাম যখন যা তোমার উপরে আসে তখন তুমি মেনে নাও। আর সুখে দুঃখে আমি আল্লাহকে ভুলিও না। দুনিয়ার জীবন সুখ আর দুঃখ দিয়া মিশ্রিত থাকবে, কেউ তোমার পক্ষে থাকবে, কেউ তোমার বিপক্ষে থাকবে। তুমি তোমার মালিককে জানাইয়া রাখবা, মালিকের উপর খুশি থাকবা, আর মালিকের শুকরিয়া আদায় করতে থাকবা। সকল ব্যথার বোঝা বইতে পারে, বলেন, সকল ব্যথার বোঝা বইতে পারে, সব জ্বালা যন্ত্রণা সইতে পারে, বিপদ আপদ এলে আল্লাহকে ডাকে, বলেন না, বিপদ আপদ এলে আল্লাহকে ডাকে, হারায় না হুঁশ সেই তো মানুষ, সেই তো মানুষ, সেই তো মানুষ। আল্লাহু আকবার বলেন। তাহলে সদা সর্বদাই আমরা স্মরণ রাখতে হবে কাকে? আল্লাহকে স্মরণ রাখতে হবে। আর মনে রাখবা মুসলমান, ও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমার জান আমি চাই, তোমার মাল চাই। এই যে মাল সম্পর্কে আসছে, এই যে আমরা কোরবানির চাঁদ আসলো, কোরবানিটা কোথার থেকে আসলো সংক্ষেপে বলে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইব্রাহিম, ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর নামে কোরবানি করো। আল্লাহু আকবার বলেন। সংক্ষেপে বলছি, ইব্রাহিম নবী স্বপ্ন দেখার পরে দো ওট ওট আল্লাহর নামে কোরবানি দিল, কোরবানি কবুল হয় না। দুম্বা আল্লাহর নামে কোরবানি দিল, কোরবানি কবুল হয় না। আবার স্বপ্নে দেখে ইব্রাহিম, আমি আল্লাহর নামে তোমার প্রিয় বস্তু, সবচেয়ে প্রিয় বস্তু তুমি কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বুঝতে কষ্ট হলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষা নিচ্ছে, ইব্রাহিম রে, তোমার সবচেয়ে প্রিয় কোন জিনিস? ইব্রাহিম চিন্তা করে বের করলো, সবচেয়ে প্রিয় হলো তার ছেলে ইসমাইল। আল্লাহু আকবার বলেন। বাবা হয়ে সন্তানকে জবাই করার অর্ডার, এটা কেমন পরীক্ষা রে? এটা সাধারণ কোনো পরীক্ষা হতে পারে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হুকুম তামিলের জন্যে ইব্রাহিম ডাক দিয়ে বলে, ও বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর নামে জবাই দিতে আছি। সুবহানাল্লাহ বলেন। ওই মুহূর্তে ইব্রাহিম বলতে দেরি হলো, ইসমাইল ডাক দিয়ে বলে, বাবা গো, আল্লাহ যদি আপনাকে হুকুম করিয়া থাকে, আমি ইসমাইলও রেডি হয়ে গেলাম, আমাকে আল্লাহর নামে কোরবানি দিয়া দেন। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সংক্ষেপে বলছি, ইব্রাহিমকে পরীক্ষায় পাঁচ ক্লাস পাস করেছে, আল্লাহ পাক ইব্রাহিমের কোরবানি কবুল করেছে। বেহেশত থেকে একটা দুম্বা এনে, সংক্ষেপে বলছি সময়ের কারণে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে দিয়ে দিল, দুম্বা কোরবানি হয়ে গেল। এই জন্য ইব্রাহিম নবী হলো মুসলমান জাতির পিতা। এই জন্য সমস্ত মুসলমানদের উপরে আল্লাহর নামে কোরবানি করা ওয়াজিব হয়ে গেল। সারা পৃথিবীর মধ্যে আরব রাষ্ট্রে আজকে বিভিন্ন রাষ্ট্রে কোরবানি হচ্ছে। আল্লাহু আকবার বলেন। আগামীকালও কোরবানি হবে আমাদের দেশে। আল্লাহু আকবার বলেন। আমাদের এই কোরবানি যেন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর জন্য কবুল করে নেয়। সকলে বলি আমিন। একটু মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়িনা। কটা বাজে ভাই? কটা বাজে হাজী সাহেব? কটা বাজে? মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়িনা শাফিয়িনা মাওলানা।
আর কত কাল সইব গো আল্লাহ তোমার বন্ধুর এশকের যন্ত্রণা, বলেন আর কত কাল সইব গো আল্লাহ তোমার বন্ধুর এশকের যন্ত্রণা। হায় হায় পাখা যদি দিতা গো মোরে যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা। ওরে মক্কায় জন্ম হইয়া গো নবীজি মক্কায় থাকতে দিল না, বলেন মক্কায় জন্ম হইয়া গো নবীজি মক্কায় থাকতে দিল না। হায় হায় কাফেরেরি অত্যাচারে হিজরত করলেন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা শাফিয়ানা মাওলানা। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। বেশি বেশি আল্লাহর জিকির করবেন, বেশি বেশি আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ পড়বেন, দিল প্রশান্ত হবে, কলিজা ঠান্ডা থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বেহেশতি মানুষ হিসাবে কবুল করবে, সকলে বলি আমিন। আল্লাহর অতি আদরে বান্দা ও বান্দিরা, মনে রাখবেন, হিংসুক কোনোদিন সুখে থাকতে পারে? হিংসুকের অন্তর সব সময় কি থাকে? হিংসায় ভরা থাকে। হিংসুক কোনোদিন শান্তি পাইতে পারে না। তারা কি করবে না কি করবে, কি করবে না কি করবে, কি করবে না কি করব, কনান্দি কারে গুতে দিব, কনান্দি কারে একার কইব, শুধু তারা এটা নিয়ে ব্যস্ত থাকে। কথা ঠিক কিনা বলেন? হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান, আমাদের মালকে আল্লাহ যেন হেফাজত করে, সকলে বলি আমিন। আর একটি কথা মনে রাখবেন, যার কেহ নাই তার আছে কে? জোরে বলতে হবে, তার আছে কে?
আমরা আল্লাহকে চাই। কেউ যদি না থাকে কোনো অসুবিধা নাই, যদি আমার আল্লাহ রাজি থাকে। আর সুখে দুঃখে বিপদে আপদে সুস্থে অসুস্থে আমরা যেন আল্লাহকে না ভুলি, আল্লাহ যেন আমাদের হয়ে যায়, আমরা যেন আল্লাহর হয়ে যাই, আমরা যেন আল্লাহওয়ালা হতে পারি, আমরা যেন আমলওয়ালা হতে পারি, আমরা যেন নবীওয়ালা হতে পারি, আমরা যেন ইমানদার হতে পারি, আমরা যেন বেহেশতি মানুষ হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি খাস রহমতের নজর দিয়ে আমাদেরকে কবুল করেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।